সাম্প্রতিককালে কেন্দ্র সরকার একটা বিল নিয়ে আসছে, তারপরেই দেখা যাচ্ছে কার্যত বিরোধীরা, বিশেষ করে এই রাজ্যের শাসক দলও কিন্তু নড়ে চড়ে বসছে। কার্যত তাদের কথাবার্তার মাধ্যমে, বিরোধিতার মাধ্যমে কিন্তু একটা কোথাও না কোথাও ভয় কাজ করছে, এই জিনিসটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কি সেই বিল যেটা কেন্দ্র সরকার সংসদে নিয়ে আসছে? সেক্ষেত্রে অমিত শাহ এই বিলটা পেশ করছে, কিন্তু সেই বিল যখন পেশ করছে কেন্দ্র, তারপরেই দেখা যাচ্ছে একদম শোরগোল পড়ে যাচ্ছে লোকসভা জুড়ে। এখন কিন্তু আর ওই আদালতে অপরাধ প্রমাণ পর্যন্ত অপেক্ষা করতে হবে না। হোক সে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যদি গুরুতর অভিযোগ আছে, নিঃসন্দেহে তাকে তার পদ থেকে অপসারণ করা যাবে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা যখনই কেন্দ্র সরকার এই বিলটার সামনে রাখছে, তারপরেই বিরোধীরা কিন্তু একদম শোরগোল ফেলে দিচ্ছে, চেঁচামেচি শুরু করে দিচ্ছে। তারা যে অভিযোগটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে আনছে যে এই যে ভারতের গণতান্ত্রিক যুক্তরাষ্ট্রীয় সাংবিধানিক পরিকাঠামো, সেটাকে পুরোপুরি ধ্বংস করতে চাইছে কেন্দ্র সরকার, আইনের কণ্ঠরোধ করতে চাইছে কেন্দ্র সরকার, বিরোধী মুখ্যমন্ত্রীদের নিশানা করছে কেন্দ্র সরকার এই বিলটির মাধ্যমে। এই বিলটি সম্পর্কে এই জিনিসটা বলা হয়তো বা ভুল হবে না যে এই বিল যখন আসছে, কেন্দ্র সরকার যখন এই বিলটা নিয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু বিরোধীদের কোথাও না কোথাও এই জিনিসটা তারা ভয় পাচ্ছে যে হয়তোবা তাদের টার্গেট করা হচ্ছে। সেক্ষেত্রে যদি বলা হয়, সাম্প্রতিককালে আমরা দেখেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তার বিরুদ্ধে কিন্তু গুরুতর অভিযোগ আসছে, জেলও খাটছেন। সেক্ষেত্রে তার পরবর্তী সময় আমরা কি দেখলাম, তিনি আবার বহাল তবিয়তে চলে এলেন। সেক্ষেত্রে তার যে মুখ্যমন্ত্রীর পদ সেটা তিনি হস্তান্তর করছেন। তারপর তার শাস্তির মেয়াদ যখনই শেষ হয়ে যাচ্ছে, বহাল তবিয়তে তার পদ কিন্তু তিনি পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু এই যে অপসারণের বিষয়টা, তার যে পদ হারাচ্ছেন, এরকম একটা বিষয়টা কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু সাম্প্রতিককালে কেন্দ্র সরকার যে বিলটা নিয়ে আসছে, তারপরেই কার্যত এই জিনিসটা স্পষ্ট হয়ে যাচ্ছে, এবার আর দুর্নীতি করে ছাড় পাবে না যে কেউই হোক। অভিযোগ যদি গুরুতর হয়, সেক্ষেত্রে আদালতে প্রমাণ হবে একটা বিষয়। এতটা সময় পর্যন্ত কিন্তু আর অপেক্ষা নয়, গুরুতর অভিযোগ আসবে তো সে হোক মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, একদম সরাসরি অ্যাকশন, পদ থেকে একদম অপসারণ। সেক্ষেত্রে বাংলার শাসক দলের সুপ্রিমো কিন্তু প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্র সরকারের এই সাম্প্রতিককালের বিল নিয়ে। তিনি বলছেন, ভারতের গণতান্ত্রিক এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে ফেলতে বিচার ব্যবস্থার ক্ষমতা কেড়ে নিতেই এরকম একটা বিল আনার চেষ্টা করছে।